নিশিগঞ্জে তৃণমূলের মূল কর্মী হচ্ছে মহিলারা। আর আমাদের নিশিগঞ্জ বিখ্যাত একজন নারীর জন্য, রাজমাতা নিশিময়ী দেবী। আর এখানে যখন অনন্ত মহারাজ রাজা সেজে যখন বিভিন্ন জায়গায় সভা করছেন, সেখানে মহিলারা সেটা কিছুতেই মেনে নেবে না। আর আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মহিলাদের জন্য যেভাবে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে মহিলাদের জন্য উন্নয়নের চিন্তাভাবনা করছে, এবারে লোকসভা ভোটে তার প্রভাব যথেষ্ট ফেলবে। এবারে আমরা আশা রাখছি একশো শতাংশ আমরাই জিতব।
এইবার লড়াইটা কতটা কঠিন মনে হচ্ছে?
এবার লড়াইটা কোনো লড়াইই না, কারণ যেখানে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় এবার ক্যাপ্টেন, আর তার সঙ্গে আমাদের মুখ্যমন্ত্রী আছেন, আর আমাদের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক যেভাবে সকল স্তরের নেতৃত্বদের নিয়ে কাজ করছেন, সেখানে আমরা লড়াইটা আগেই জিতে রয়েছি। এবারের লড়াইয়ের মূল হাতিয়ার হচ্ছে উন্নয়ন, এবং এর পাশাপাশি মুখ্যমন্ত্রী যেভাবে মহিলাদের উন্নয়নের কথা ভেবে চলেছে, সেখানে মহিলারাই মূল হাতিয়ার। মহিলারা মুখিয়ে আছে ভোট দেওয়ার জন্যে।